कुछ नहीं किया सर।
ये वाला तो तुम्हारे पास था।
नहीं नहीं, मेरे पास नहीं था। और
ছিল না তোমার কাছে? এটা ছিল না?
हाँ, बाइक से गिरा था जब उठा लिया था। हम लोग काम का नहीं सर, हम नहीं करता। हम हार्ट का पेशेंट है, बीमार आदमी सब।
यहाँ क्यों आया? यहाँ क्यों आया?
काम के लिए आया था सब हम।
क्या काम करते हैं?
कोई भी काम मिलने से करता है, होटल वोटल में कोई भी काम करने से मिलता है।
বর্ধমান আদালতের সামনে বাইক চোর ধরা পড়ল, সঙ্গী পলাতক, এলাকায় চাঞ্চল্য। বর্ধমান আদালতের সামনে আজ সকালে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। মোটর বাইকে চেপে দ্রুত গতিতে পালানোর চেষ্টা এক যুবককে হাতে নাতে ধরে ফেলল পুলিশ। প্রাথমিকভাবে জানা গেছে সে বাইক চুরির সঙ্গে জড়িত। ঘটনার পরেই আদালত চত্বরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। বাইকের গতি এবং সন্দেহজনক গতিবিধি দেখে পুলিশ ওই ব্যক্তিকে ধাওয়া করে ধরে ফেলে। তার সঙ্গে থাকে আরও কয়েকজন। অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ধৃত ব্যক্তি নিজের নাম ঠিকানা স্পষ্টভাবে জানাতে না পারায় পুলিশ আরও সন্দেহের ভিত্তিতে তাকে থানায় নিয়ে যায়। বাইকটি বৈধ নাকি চুরি করা তাও খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার তদন্তে নেমেছে বর্ধমান থানার পুলিশ। পলাতক অপর অভিযুক্তের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে জানা গেছে।
একটি মোটর বাইক, দুজন ক্যান্ডিডেট ছিল, চোর গাড়িটা চালিয়ে নিয়ে চলে আসছিল। ও জানে না যে আমাদের গেটের চাবি প্লাস সিকিউরিটি আছে, পুলিশ বসানোই আছে। এসে আমাদের চাবিটা দেখলো যে চাবি দিয়ে আছে আর চেন চাবি দিয়ে করা আছে, ও বেরোতে পারলো না। ঘুরিয়ে আমাদের এক উকিলবাবুকে মারলো। আমরা ওখান থেকে ধাওয়া করেছি। ধাওয়া করার পর ওইখানে পড়ে গেল। পড়ে যাওয়ার পর একজনকে ধরতে পারলাম, একজনের পাঁচিল টপকে পালালো।
কি গাড়ি ছিল?
পালসার গাড়ি ছিল, 220 সিসি মনে হয়।
নাম্বার প্লেট দেখে কি কোন জেলার মনে হলো?
হ্যাঁ, নাম্বার প্লেটটা এখানকার না, এটা হুগলি ডিস্ট্রিক্টে 16।
এবং এই যে ধরা পড়েছে সে কোথাকার বাসিন্দা বলে জানতে পারছেন?
এ তো বুঝে গেল না, বলছে আমার বিহারে বাড়ি, একবার বলছে উড়িষ্যা বাড়ি, এই করছে।
ওনার কি নাম জানা গেছে কিছু?
না, নাম জানা যায়নি। আমরা জিআরও সেকশানে সমীর ওই বাবুকে ডাকলাম, উনি আবার বড় বড় থানা থেকে সাহেবরা এলো, পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিলাম, দিয়ে চলে গেল।
আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট হিরুলাল দাস, বর্ধমান।
একজন ধরা গেছে, একজন পালিয়ে গেছে। পুলিশ হাতে দিয়ে পুলিশ এসছে। অরূপবাবু ফোন করেছিলেন আইসিকে, আইসির কথা মতো পুলিশ এসছে, ওনার মতো নিয়ে গেছে।